কত সুন্দর একটি ছোট দিঘি এবং দিঘির মধ্যে একটি ছোট বাংলো বাড়ি। আমার কাছে খুবই ভালো লাগলো। আর পাশেই একজন মুয়াজ্জিন বলে যাচ্ছেন কে যেন মারা গিয়েছে। মৃত্যু আসবেই, মৃত্যু থেকে ছাড় পাওয়ার কোনো রাস্তা আমাদের নেই, মৃত্যু অবধারিত। কত সুন্দর করে শাপলা চাষ করেছেন তিনি, দেখে খুব ভালো লাগলো। ছোট্ট পরিসরে তার জায়গা, এই জায়গার মধ্যে সে একটি ছোট বাংলা বাড়ি করেছে, সুন্দর একটা সিঁড়ি করেছে এবং সিঁড়ির পাশাপাশি সে এখানে পদ্মকে ফুটিয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি সবসময়ই আপনাদের ভিডিও দেখি এবং ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করে আসি। আপনাদেরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবেন এবং সেগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দিবেন এবং ভালো ভালো কাজ করবেন, ভালো কাজের সাথে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমি সবার দোয়া চাই। আল্লাহ হাফেজ।